নমস্কার বন্ধুরা, আমি চুমকি, আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি। তো শীতকাল মানেই অনেক রকমের বেগুন পাওয়া যায় এবং সেই বেগুন ভাজা খেতেও ভীষণ মিষ্টি হয়। তো সেই বেগুন ভাজাটা আজ একটু হয়ে যাক অন্যরকমভাবে। তো প্রথমে আমি বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নেবো, যেরকম আমরা বেগুন ঝাল করলে কাটি সেই রকম। তারপর সেই বেগুনগুলোকে লম্বা লম্বা করে কাটার পর ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ মাখিয়ে একটুখানি রেখে দেবো এক মিনিটের মতো। তারপর সেগুলোকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে লাল লাল করে ভেজে নেব। ভাজার পর এবার একটা গ্রেভি তৈরি করব। তার জন্য একটা বোলে জল ঝরানো টক দই দু চামচ, এটা কেনা টক দই, তার সাথে ভাজা মশলা, এর মধ্যে আছে ধনে, জিরে, গোলমরিচ। এই মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা আছে। তো সেই মশলাটা দেবো। তারপর দেবো আন্দাজ মতো নুন, একটুখানি চিনি, আর এর মধ্যে অ্যাড করব চাট মশলা। চাট মশলা দেওয়ার পর এর মধ্যে একটুখানি জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো রকমভাবে দানা না থাকে। ব্যাস, তাহলেই একটা ভীষণ টেস্টি নতুন ধরনের বেগুন ভাজা খাওয়া হয়ে যাবে। যেমন আমরা দই বড়া খাই, ঠিক সেই রকমই আজকে দই বেগুনটা আমরা খাবো। তো এই দইটা এরপর আমি চাট মশলা অ্যাড করলাম, কিন্তু এই দইটা আমি ফোটাবো না, কিচ্ছু নয়। গরম গরম বেগুনের ওপর এবার এই দইয়ের মিক্সচারটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে বেগুনের সাথে এই দইটাকে মিশিয়ে দেবো। মেশানোর পর এর মধ্যে অ্যাড করব ধনে পাতার চাটনি। এই ধনে পাতার চাটনিটা আমি আদা দিয়ে পেস্ট করেছি, রসুন কিন্তু অ্যাড করিনি, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তারপর ওপর থেকে একটুখানি টমেটো সস ছড়িয়ে সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করুন। গরম গরম ভাতে এই রকম বেগুন বাহার জাস্ট ফাটাফাটি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে কিন্তু জানাতে ভুলে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকে এই অবধি, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। বাই বাই, ভালো থাকবেন।